দেখো বন্ধুরা, বৌয়ের সামনে পুরাতন প্রেমিকার সঙ্গে ফষ্টি দেখো এবার কি মজাটা আছে।
ইয়াল্লা সুইটি, তোরে কি অবস্থা? তুই তো বুড়ি হয়ে গেছিস গা, চামড়া চামড়া ভাস খাই গেছে গা, গায়ের রং কালা হয়ে গেছে গা, মাথা চুল দিয়ে সব পড়ে গেছে গা।
আমগো বয়স কি কম হইছে? তার মধ্যে আমি মায়া মানুষ না, মায়া মানুষ বড় হয় তাড়াতাড়ি, বুড়া হয় তাড়াতাড়ি।
তারপরও তুই একটু বেশি বুড়ি হয়ে গেছিস গা। এটা কে তোর শ্বশুর নাকি? আসসালামু আলাইকুম তালই।
শেষ পর্যন্ত দেখলে হয়তো সেই মজা আছে।
দূর মেয়ে, কে শ্বশুর? আমি তো হইলাম সুইটির জামাই।
হাই হাই সুইটি, এটা তুই কি করছস? আমাকে লগে যখন পড়তি কত সুন্দর আছিলি, এটা কি বিয়ে করছস? পুরা সুশাম।
আমি কি আর বিয়া করছি রে ভাই, আমার আব্বা জোর করে ফকিন্নির পুতের লগে আমার বিয়াটা দিছে।
এই খবরদার, তুমি আমাকে ফকির নির্পুত কইব না।
বুঝছি, যৌবনকালে যারা বেশি ভাব নেয় তাও কপালে এই সবই জুটে। তেরি কি তোর বাচ্চা কাচ্চা?
হ, সবগুলাই আমার। আল্লাহ দিলে হ্যাঁ তারা পাঁচজন, দুইজনের বাড়িতে ঘুম পাড়াইছি আর তিনজনের নিয়ে বাইরে আইছি।
কস কি?